Hello friends, welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, বর্তমান সময়ে ম্যাক্সিমাম মানুষ Instagram অ্যাকাউন্ট ব্যবহার করে। শুধুমাত্র একটা নয়, দুটো তিনটে চারটাও কিন্তু Instagram অ্যাকাউন্ট এক একজনের থাকে। আবার অনেকে এমনও থাকে যাদের মোবাইলে কিন্তু তিনটে চারটে করে Instagram অ্যাকাউন্ট খোলা আছে, কিন্তু তার সমস্ত অ্যাকাউন্ট ব্যবহার করে না। এবার আপনি চাইছেন যে আপনার যে সমস্ত অ্যাকাউন্টগুলি অকেজো পড়ে আছে সেগুলোকে delete করে দিতে, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, যখনই আপনি আপনার Instagram অ্যাকাউন্টটা delete করতে যাবেন সেখানে কিন্তু Instagram অ্যাকাউন্ট delete করার ডাইরেক্ট কোনো রকম অপশন নেই। সেখানে অপশন আছে কিন্তু সেটা আপনি ডাইরেক্টলি খুঁজে পাবেন না। তার মানে এটাই নয় যে Instagram অ্যাকাউন্ট delete হবে না, অবশ্যই delete হবে এবং পার্মানেন্টলিভাবে সেটা delete হবে। কিভাবে আপনি আপনার Instagram অ্যাকাউন্টটাকে delete করবেন আজকের এই ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে বলবো, এবং এটা একটা স্টেপ বাই স্টেপ প্রসেস। আপনাদেরকে রিকোয়েস্ট করে পুরো ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে পুরোপুরি দেখুন, কারণ স্কিপ করে দিলে যদি কোনো একটা স্টেপ মিস করে যান পরের স্টেপে গিয়ে আপনি ডিলিটের অপশন খুঁজে পাবেন না। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। Instagram অ্যাকাউন্ট delete করার জন্য কি করতে হবে, প্রথমত আপনারা আপনাদের মোবাইল ফোনে যে Instagram অ্যাপ্লিকেশন আছে সেটাকে ওপেন করবেন এবং যেই অ্যাকাউন্ট আপনারা delete করতে চান সেটাকে আপনি লগ ইন করে নেবেন। আমি এখানে একটা ডেমো অ্যাকাউন্ট তৈরি করে রেখেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। সো এখানে নিচে আমাদের অনেকগুলো অপশন আছে, তার মধ্যে রাইট সাইডে আমাদের চ্যানেলের যে লোগো সেটা কিন্তু, সরি চ্যানেল নয়, আপনাদের যে প্রোফাইলের লোগো সেটা দেখতে পাবো, তার উপরে ক্লিক করব। তার উপরে ক্লিক করার পরে একেবারে উপরে রাইট সাইডে থ্রি লাইন্স দেখতে পাবো, তার উপর ক্লিক করব, ঠিক আছে। এখানে অনেকগুলো অপশন আছে, এই অপশানগুলো আমাদের কোনো কাজের না। একেবারে নিচে চলে এসে হেল্পের উপর ক্লিক করব। হেল্পের উপর ক্লিক করার পর একটা পেজ ওপেন হবে, এখানে হেল্প সেন্টারের উপর ক্লিক করব। হেল্প সেন্টারের উপর ক্লিক করার পরে আবারও এখানে একটা পেজ হলো, এখানে অনেকগুলো অপশান আছে, এগুলো আমাদের কোনো কাজের নয়। আবার ঠিক থ্রি লাইন্সের উপর ক্লিক করব রাইট সাইডে। থ্রি লাইন্সের উপর ক্লিক করার পরে এখানে উপর থেকে দ্বিতীয় নম্বর অপশন অর্থাৎ ম্যানেজ your অ্যাকাউন্টের উপর ক্লিক করব। ম্যানেজ your অ্যাকাউন্টের উপর ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছি delete your account. আপনারা হয়তো মনে করতে পারেন যে এই delete your account যে অপশনটা তার উপর ক্লিক করলে হয়তো আমাদের অ্যাকাউন্টটা delete হয়ে যাবে, কিন্তু ন, সেটা হবে না। এটার উপর ক্লিক করলাম, দেখতে পাবেন এখানে একটা পেজ ওপেন হলো, অনেকগুলো অপশন দিচ্ছে, কোনোটার মধ্যেই কিন্তু আমাদের অ্যাকাউন্ট ডিলিটের অপশন কিন্তু নেই এখানে, ঠিক আছে, নেই, কোনোটার মধ্যেই কিন্তু নেই। তাহলে আমরা কি করে delete করব। সেটা করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে দেখুন delete your account একটা কথা লেখা আছে, এটার উপর ক্লিক করব। Okay, delete your account click করার পরে এখানে একটা পেজ ওপেন হলো। পেজ ওপেন হওয়ার পরে এখানে প্রথমে দেখাচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপ হেল্প।
এই অপশানটার উপর আমরা ক্লিক করব। এই অপশানের উপর ক্লিক করার পরে অনেকগুলো অপশান দেবে, তার মধ্যে আমরা মোবাইল ব্রাউজার হেল্পের উপরে ক্লিক করব। মোবাইল ব্রাউজার হেল্পের উপর ক্লিক করা মাত্র একটা পেজ ওপেন হলো এবং এখানে একটা অপশান দেখাচ্ছে delete your account, সেটা বোল্ড করে দেখাচ্ছে লেখাটা। এইটার উপরে ক্লিক করব। এটার উপর যখন ক্লিক করব, ক্লিক করা মাত্র আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিটের যে পেজ সেটা কিন্তু ওপেন হবে এবং এটার মাধ্যমে কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টটাকে delete করতে পারবো। আপনিও কিন্তু সেমভাবে করতে পারবেন। সো এখানে নিচে একটা বক্স দেখাচ্ছে, বক্সের উপর ক্লিক করব। কেন আমরা আমাদের অ্যাকাউন্টটা delete করতে চাই সেটার উপরে ক্লিক করে আমাদের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবো। দেওয়ার পরে জাস্ট delete বাটনের উপর ক্লিক করব, delete হয়ে যাবে। জাস্ট আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এবং জাস্ট এখানে আমি এই delete বাটনের উপর ক্লিক করব, তাহলে কিন্তু আমার এই অ্যাকাউন্টটা delete হয়ে যাবে। কিন্তু delete করার আগে আপনাদেরকে বলতে চাই, এখানে লেখা আছে যে আমার যে account আজকে যদি আমি delete করি তাহলে এটা পার্মানেন্টলিভাবে delete হতে সময় লাগবে মে মাসের আট তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে হচ্ছে এপ্রিল মাসের আট তারিখ, এটা সময় লাগবে তিরিশ দিন। তিরিশ দিনের আগে যদি আমি আমার এই অ্যাকাউন্টটি পুনরায় লগ ইন করি তাহলে কিন্তু এই অ্যাকাউন্টটা আবার রিঅ্যাক্টিভেট হয়ে যাবে, ঠিক আছে, পার্মানেন্টলি delete কিন্তু হবে না। আর যদি আমার এই অ্যাকাউন্টটাকে যদি পার্মানেন্টলি delete করতে চাই তাহলে নেক্সট মান্থ অর্থাৎ মে মাসের আট তারিখ পর্যন্ত লগ ইন করা যাবে না। আট তারিখ অবধি যদি লগ ইন না করি তাহলে কিন্তু এটা পার্মানেন্টলিভাবে delete হয়ে যাবে। এই অ্যাকাউন্টের মধ্যে থাকা সমস্ত ডাটা মুছে যাবে, যেমন কোনো পিকচার্স, কোনো পোস্ট, কোনো রিলস, কোনো ভিডিও, কোনো ফটোগ্রাফ যদি থাকে সমস্ত কিছু delete হয়ে যাবে। সার্চ করলেও কিন্তু আর কেউ খুঁজে পাবে না। সো আমি এখানে delete বাটনের উপর ক্লিক করলাম, ওকে করলাম।